আমরা সেখান থেকে আমরা কথা বলি। এই কথা বলে আগামী দিনে আমরা প্রত্যাশা করব এই দেশটি আমাদের সকলের, এই দেশকে নতুন করে গড়ার জন্য যে আমাদের ছাত্রবন্ধু যুবক ভাইয়েরা, আমাদের সকল পর্যায়ে রাজনৈতিক দলের নেতা কর্মীদের দীর্ঘ আন্দোলন সংগ্রামের দীর্ঘ রক্তের যে নদী বয়ে গিয়েছে রাজপথে, আমরা সেগুলো দেখতে চাই না। আমরা একটি সোনার বাংলাদেশ গড়তে চাই। আমাদের এই দেশটি আমাদের সকলের, সকল রাজনৈতিক দলের নেতা কর্মীরা আমরা মিলেমিশে এই দেশকে আমরা গড়ে তুলব। যে আর কারণে আমার নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমান তিনি আগেই ঘোষণা দিয়েছে, আমরা একটি জাতীয় সরকার গঠন করতে চাই। ওই ফ্যাসিবাদের বিরুদ্ধে যারা আন্দোলন সংগ্রাম লড়াই করেছে, রাজপথে যারা ছিল, তাদের প্রত্যেককেই সেই সরকারের আমরা অংশগ্রহণ নিশ্চিত করতে চাই। আমার নেতা তারেক জিয়া সেই আশ্বাসই আপনাদেরকে দিয়েছে। আমি সকল রাজনৈতিক দলের নেতা কর্মীদেরকে আহ্বান জানাবো, নিজেদের মধ্যে যদি ক্ষুদ্র ক্ষুদ্র, আমি একজন ক্ষুদ্র কর্মী, তৃণমূল পর্যায়ের একজন মানুষ, তারপরেও আমার অভি আমার অনুভূতি দিয়ে আমি আহ্বান জানাবো, অনুরোধ করব বিএনপির একজন ক্ষুদ্র কর্মী হিসেবে যে আমাদের মধ্যে যদি কোনো বিষয় নিয়ে ভুল বোঝাবুঝি থেকে থাকে, যদি আমাদের মধ্যে রাজনীতি করলে অবশ্যই মতভেদ থাকবে, সকলে যদি একই মত থাকতো তাহলে এটা গণতান্ত্রিক রাষ্ট্র হতো না। যার যার অবস্থান থেকে যার যার মতামত তিনি পেশ করবে, কিন্তু সকল কিছুর ঊর্ধ্বে এই দেশের স্বার্থে, এদেশের জনগণের স্বার্থে, এদেশের মানুষের স্বার্থে আমাদের সেই ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র স্বার্থ ভুলে গিয়ে আমরা অবশ্যই আগামী দিনে এই দেশ গড়ার জন্য আমরা সকলেই ত্যাগ স্বীকার করব। এই এই আশা ব্যক্ত করে আগামী দিনের আন্দোলন সংগ্রাম হবে দেশ গড়ার আন্দোলন। তারেক জিয়ার নেতৃত্বে যেভাবে আমরা বিগত দিনে ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম লড়াই করেছি, আগামী দিনে দেশ গড়ারও ক্ষেত্রে আমরা সকলেই ঐক্যবদ্ধভাবে এই দেশের আমরা কাজ করব। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, দেশনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বাংলাদেশ জাতীয়তাবাদী সমবায় দলের উদ্যোগে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমানের বিরুদ্ধে কুরুচিপূর্ণ বক্তব্যের প্রতিবাদে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী সমবায় দলের পক্ষ থেকে এই প্রেস ক্লাবে এক প্রতিবাদ সমাবেশ। এই প্রতিবাদ সমাবেশে আর অল্প কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। আজকের এই প্রতিবাদ সমাবেশের প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম, চেয়ারপারসনের প্রধান উপ চেয়ারপারসনের উপদেষ্টা। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব হাবিবুর রহমান, চেয়ারপারসনের উপদেষ্টা। সভাপতিত্ব করবেন অধ্যক্ষ নূরে আফরোজ বেগম জ্যোতি, সাবেক এমপি, সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী সমবায় দল। প্রিয় দেশবাসী, আপনারা ইতিমধ্যেই শুনেছেন এবং জানতে পেরেছেন বিভিন্নভাবে আমাদের বাংলাদেশের যে একটি দল জাতীয়তাবাদী শক্তি, এই বিএনপির দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উদ্দেশ্যে এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের বিরুদ্ধে কুরুচিপূর্ণ বক্তব্য রাখার প্রতিবাদে বাংলাদেশ জাতীয়তাবাদী সমবায় দল আজকের এই বিক্ষোভের আয়োজন করেছে। প্রিয় দেশবাসী।